পৃথিবীর খবরগুলো আমি পড়ি, মানুষের বাঁচা মরা, প্রেম, মোহ, মায়া আমি পড়ি। একদিন খবরেই বিলীন হবে সব কবিতা। মানুষের অম্বল হয়, গর্ভপাতও হয় কম বেশি, তবুও রুটের বাসে বেরিয়েই চলে নিঃশ্বাসের ভিড়। আমার তখন খবরওয়ালাদের সাথে দেখা হয়, আর কিছু বাড়ি না ফেরা প্রান্ত চোখ। আমি নির্বিকার দেখি সদ্য ভূমিষ্ঠ শিশুসহ সকলে একসাথে কেমন বেরিয়ে গেল। সেসব না পেরোনো প্রবীণদের মিছিলে একটা বোবা রেডিও অনর্গল কথা বলে যায়। মিসাইলের বাস স্ট্যাম্পে দাঁড়িয়ে যে শিশুটি মায়ের স্তন অথবা পিতার জামার পকেট খুঁজে ফেরে, তার চেয়েও কি বেশি প্রবীণ এই পৃথিবী? পৃষ্ঠা পাঁচ, কলাম তিন, খবরের বাকি অংশটা আমি এড়িয়ে যাই। খানিকটা কমপ্লিট উপযোগিতা ডিসক্রিপশনে হাজার খানেক প্রাচীন বৃক্ষ কর্তনের পক্ষ ও বিপক্ষ শক্তি দাঁড়িয়ে যায়। বরফ গলছে অ্যান্টার্কটিকায়, ভালো করে ডিটারজেন্ট মিশিয়ে কাপড়গুলো ধুয়ে নিই। আপনার আন্ডারওয়্যারের অন্ধকারের স্ফেকন্দন লোকের বসবাস, তাকে একটু আদরের খেলা খেলে আসতে বলুন। নতুন কিছু মানুষ দরকার। পৃথিবী নামক প্রকাণ্ড এই চাকাকে সচল রাখতে আমাদের একটা উৎপাদন যন্ত্র হিসেবে টেনে আনা হয়েছে। বাচ্চা পয়দা করা ছাড়া মূলত উল্লেখযোগ্য তেমন কোনো উপযোগিতা নেই। জগৎ নামক এই অথরের চুয়ালি বইতে নতুন নতুন কাঁধের প্রয়োজন হয়। আপনার উপযোগিতা কমতে শুরু করলে আপনি পুনর্বাসের কোনো এক তরুণ তুর্কির হাতে লাঠিটি তুলে দিয়ে গৃহত্যাগ করেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটাই জীবনচক্র।